ঈশিতা কোথায়? ঈশিতা ঘুমোচ্ছে এখনো, বাবু স্কুল গেছে। দিদির মুখ দর্শ দিদির মুখ কি দর্শন পাবো না? আমার মুখটা দেখে কি হবে বলো? আমি এখনো আজকে কাজও করিনি, আর হচ্ছে আমি নিজেই এখনো ফ্রেশ হইনি, তার জন্যই পেছন ক্যামেরা করে দিয়েছি। দেখো, দেখতে পাচ্ছ? এই তো সুন্দরী, বাবা সুন্দরী নয় গো। তুমি বললে বলে তাই। ঠিক আছে বাই, ঠিক আছে যা। এতক্ষণ আমাদেরকে অন্ধ করে রেখে ভয় লাগে না তোমার আমাদের জন্য? আমি আসছি, দাঁড়াও দশ মিনিট। রাহুল দা ভাই ঠিক আছে, আমি আসছি, দাঁড়াও ঘরগুলো ঝাঁট দিয়ে। ভূত এসেছিল জানো না? Okay bye. জীবনে প্রতিটি মুহূর্তে রঙিন হোক। আপু কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইভ জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ।
লাইক লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি কেমন আছো বলো? একটা কমেন্ট আসেনি। আপু ভালো আছি, ভালো থেকো, সুস্থ থেকো। কিছু নাস্তা করলে সকালে? কি হলো রাহুল? বলো দিদি, আমি আসছি, ঠিক আছে? কমেন্ট করো। আপু বাসা কোথায়? ওয়েস্ট বেঙ্গল, হুগলি জেলা। তুমি লাইভটা কোথা থেকে দেখছো বলো? ঠিক আছে। হ্যাঁ দিদি, হাই দিদি, ভালো আছো? আমি ভালো আছি, তুই কেমন আছিস? আমি আসছি, আমি বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার চ্যানেলে নতুন থাকলে তুমি পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। ঘর থেকে দেখছি, ঠিক আছে, আমি আসছি, ঠিক আছে।